কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, ছেলে সন্তান যখন নাফরমান হয়ে যাবে, গুনাহগার হয়ে যাবে, বদ্দিন আর বেদিন হয়ে যাবে, ছেলে মেয়েরা যদি জাহান্নামে যায়, তখন ছেলে মেয়েরা আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে পিতামাতার ব্যাপারে অভিযোগ করবেন, অভিভাবকদের বিরুদ্ধে অভিযোগ করবেন। আয়াতে কোরআনিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা ছেলে সন্তানের ওই অভিযোগ কোরআনের মধ্যে এইভাবে বর্ণনা করছেন, ক্বালু রাব্বানা আতানা সাদাতানা ওয়া কুবারানা, ক্বালু আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। ছেলে সন্তান কিয়ামতের ময়দানে অভিভাবকদের বিরুদ্ধে, পিতামাতার বিরুদ্ধে অভিযোগ দিবেন। যদি পিতামাতা এবং অভিভাবকরা আপন ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত না করে, ধর্মীয় শিক্ষা না দেয়, ইসলামী শিক্ষা না দেয়, কখন দিবে অভিযোগ? যদি সুশিক্ষা না দেয়, ইসলামী শিক্ষা না দেয়, ধর্মীয় শিক্ষা না দেয়, বস তখন ওই ছেলে সন্তান যদি বদ্দিন আর বেদিন এবং গুনাহগার হয়ে তারা জাহান্নামে যায়, তখন আল্লাহর দরবারে এই অভিযোগ করবেন, আয় পরওয়ারদিগারে আলম, আমরা শিশু যখন ছিলাম তখন থেকেই আমরা আমাদের আম্মা আব্বাদের মুরব্বীদের অনুসরণ করতাম, তারা ছোটবেলায় আমাদেরকে দিন শিক্ষা দেয় নাই, দিন তালিম দেন নাই। হাদিসের মধ্যে শিশুকালের কথা কেন আসছেন? কিতাবের মধ্যে একটা মেসাল আসছে, শিশুদের অর্থাৎ যখন ছয় সাত বছরের শিশু হবে তখন তাদের বেলায় কিতাবের মধ্যে একটা মেসাল দিচ্ছেন। আমাদের এলাকায় বিভিন্ন জায়গায়, গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় আপনারা দেখেন কতগুলি মাটির কলসি, মাটির পাতিল, মাটির থালা বানায়, এমন কতগুলি জায়গা আছে না? আমাদের গ্রামে ওগুলি কুমার বলে, কুমার কুমার। আপনাদের ওখানে কি বলে জানি না, কুমার বলে। কিতাবের মধ্যে ছয় সাত বছরের শিশুদেরকে কুমারের হাতের মাটির সাথে তুলনা দিছেন। কিসের সাথে? কুমারের হাতের মাটির সাথে। কুমারের হাতে যে মাটি আছে সেই মাটিগুলি দিয়ে সে যদি আগুন রাখার জন্য কোনো একটা পাত্র বানাইতে চায়, ওই পাত্রটা বানাইতে পারবে, সেটার মধ্যে কি রাখবে? আগুন রাখবে। আর যদি চায় সে একটা কলসি বানাবে যেখানে পানি রাখবে। আগেকার সময়ে ফ্রিজ ছিল না, হ্যাঁ, তখন মাটির কলসির মধ্যে যে পানি রাখতো সেই পানি কত স্বাদ এবং কত ঠান্ডা, ফ্রিজের পানির চাইতে ভালো ছিল।
তাহলে ওই কুমার কুমারের হাতে যেই মাটি আছে সেই মাটি কুমারকে ডাকিয়ে ডাকিয়ে বলে, হে কুমার, তোমার কি ইচ্ছা হয়? আমার দ্বারা যদি আগুন, তোমার আগুন জ্বালানো ইচ্ছা হয়, তাহলে আগুন জ্বালানোর পাত্র তুমি আমার মাটি দিয়ে বানাও, আমার এই কাদা দিয়ে বানাও। আর যদি ঠান্ডা ভোগ করতে হয় তাহলে তুমি কলসি বানাও, খানা পিনা ফাঁক করার যদি তেলিন বা কতগুলি পাত্র বানাও, বাসন প্লেট বানাও। বাহার সুরত এই মাটি দিয়ে বা এই কাদা দিয়ে সে যেটা ইচ্ছা বানাইতে পারে, পারে না? ঠিক তেমনি ভাবে কিতাবের মধ্যে আসছে, ছয় সাত বছর থেকে এই শিশু ছেলে এবং মেয়েকে আমি যেইভাবে শিক্ষা দিই তারা সেইভাবেই বনবে, তারা সেইভাবেই বনবে এবং শিখে নিবে। সেই কথাটাই কোরআনের আয়াতের মধ্যে আসছে, ক্বালু রব্বানা আতানা সাদাতানা। ওই শিশুর আল্লাহর দরবার অভিযোগ দিবে, আই পরওয়ারদিগারে আলম, আমরা ছোটবেলা থেকেই আমরা আমাদের আম্মা আব্বার মুরব্বীদের, আমাদের যারা অভিভাবক ছিল তাদের অনুগত্য ছিলাম, তারা যেইভাবে ছোট থেকে আমাদেরকে বড় করছে সেভাবে আমরা বড় হয়েছি, আমরা সেইভাবে গড়ে উঠছি। অতএব তারা আমাদেরকে দ্বীনি শিক্ষা না দেওয়ার কারণে বদ্দিন এবং বেদিন হয়ে জাহান্নামে যেতে হচ্ছে। আর এই জাহান্নামে যাওয়ার পিছনে মূল কারণ হলো আমাদের অভিভাবকরা। অতএব আমরা শুধু একা জাহান্নামে যাব না, এদেরকে সাথে নিয়ে যাব, এদেরকে এদেরকে সাথে নিয়ে যাওয়ার কথা বলবেন। আর এতটুকু শেষ নয়, আল্লাহর দরবারে ওই ছেলে মেয়ের অভিযোগ করবেন, আই পরওয়ারদিগারে আলম, জাহান্নামে যাব, আমার পিতা মাতাদেরকেও মুরব্বীদেরকেও যারা আমাদেরকে পরিচালনা করছে তাদেরকে সাথে নিয়ে জাহান্নামে যাব ঠিক, তবে রব্বানা আতিহিম যাফাইনি মিনাল আযাবি ওয়া লাআনহুম লানান কাবীরা। আই পরওয়ারদিগারে আলম, আমাদের মুরব্বী পিতামাতা যারা আমাদের অভিভাবক ছিলেন, যারা আমাদেরকে ছোট থেকে ওইভাবে ওইভাবে তৈরি করলেন মানসিকভাবে, তারা আমাদেরকে দ্বীনি শিক্ষা, ইসলামিক শিক্ষা, ধর্মীয় জ্ঞান না দেওয়ার কারণে বদ্দিন আর বেদিন হয়ে জাহান্নামে যেতে হচ্ছে। তাদেরকে জাহান্নামে দাও এবং তাদেরকে আমাদের চাইতে ডবলে ডবল শাস্তি দেওয়ার জন্য আমরা আপনার কাছে দরখাস্ত করছি। কারা বলবে? সন্তানরা। সেজন্য সেজন্য যে আমি দিনদার হলাম, নামাজি কালামি হইলাম, আমার ছেলে বদ্দিন, আমার মেয়ে বদ্দিন, এইভাবে যদি হয় তাহলে কিয়ামতের ময়দানে আমার দিনদারি আর টিকবে না। সেজন্য আমার আপনার ছেলে মেয়েদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা। কি শিক্ষা? এখন বর্তমানের